আপনি কি জানেন?
কোন বদ অভ্যাসটি করার ফলে শরীরে হু হু করে সুগার বেড়ে যায়? কোন প্রাণী জলে নামার আগে তার সঙ্গীকে ঠেলে জলে ফেলে দেয়? পৃথিবীর কোন দেশে মশা মারার প্রতিযোগিতা হয়? কোন স্টেশনে ভূতের ভয়ে ট্রেন থামে না?
এমনই সব পৃথিবীর জানা অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন।
আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন প্রাণীর শরীরের হাড় সবথেকে মজবুত? অপশন বাঘ, গন্ডার, হাতি নাকি সিংহ? সঠিক উত্তরটি হবে বাঘ। কোন ফলের মধ্যে সবথেকে বেশি জল থাকে? অপশন আপেল, শসা, তরমুজ নাকি ডালিম? সঠিক উত্তরটি হবে তরমুজ। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি খেজুর চাষ হয়? অপশন আফগানিস্তান, সৌদি আরব, ভারত নাকি শ্রীলঙ্কা? সঠিক উত্তরটি হবে সৌদি আরবে। সিংহের গর্জন কত দূর পর্যন্ত শোনা যায়? অপশন চার মাইল, পাঁচ মাইল, তিন মাইল নাকি ছয় মাইল? সঠিক উত্তরটি হবে পাঁচ মাইল পর্যন্ত শোনা যায়। কোন প্রাণীর পা আছে কিন্তু হাঁটতে পারে না? অপশন সাপ, বাদুড়, হাতি নাকি জিরাফ? সঠিক উত্তরটি হবে বাদুড়। কোন ফল খেলে মুখের ব্রণ ভালো হয়? অপশন আপেল, খেজুর, বেল নাকি কমলা লেবু? সঠিক উত্তরটি হবে কমলা লেবু। ইউরি গ্যাগারিন কোন মহাকাশযানে ভ্রমণ করেছিলেন? অপশন কলম্বিয়া, ভস্তক, স্পুটনিক নাকি অ্যাপোলো? সঠিক উত্তরটি হবে ভস্তক। কোন ফল ফ্রিজে কেটে রাখলে তা বিষে পরিণত হয়? অপশন আম, আপেল, তরমুজ নাকি ডালিম? সঠিক উত্তরটি হবে তরমুজ। কোন প্রাণীর কান ও ফুসফুস দুটোই থাকে না? অপশন পিঁপড়ে, শামুক, ব্যাঙ নাকি সাপ?
সঠিক উত্তরটি হবে পিঁপড়ের। চাল কুমড়ো খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? অপশন ডায়াবেটিস, জন্ডিস, অ্যালার্জি নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হবে জন্ডিস। বলতো বন্ধুরা, কোন মাছের তেল খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? অপশন কাতলা, তেলাপিয়া, টুনা নাকি ইলিশ মাছ? সঠিক উত্তরটি হবে টুনা মাছ। প্রতিদিন সকালে খালি পেটে কি খেলে লিভারের ময়লা দূর হয়? অপশন মধু, আদা, তুলসী পাতা নাকি গরম জল? সঠিক উত্তরটি হবে গরম জল। খালি পেটে কোন স্বাদের খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়? অপশন টক, ঝাল, মিষ্টি নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হবে ঝাল খাবার খেলে। কি খেলে মেরুদণ্ডের ব্যথা তাড়াতাড়ি ঠিক হয়? অপশন লেবু জল, কলা, আমলকি নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হবে আঙ্গুর ফল খেলে। বলতো বন্ধুরা, কোন প্রাণী জলে নামার আগে তার সঙ্গীকে ঠেলে জলে ফেলে দেয়? অপশন কচ্ছপ, কাঁকড়া, পেঙ্গুইন নাকি জলহস্তী? সঠিক উত্তরটি হবে পেঙ্গুইন। ভারতের কোন রাজ্যকে চিনির বাটি বলা হয়? অপশন উত্তরপ্রদেশ, বিহার, হরিয়ানা নাকি গুজরাট? সঠিক উত্তরটি হবে উত্তরপ্রদেশ। কোন দেশ রাবণের পুজো করে থাকে? অপশন নেপাল, ভারত, শ্রীলঙ্কা নাকি কোরিয়া? সঠিক উত্তরটি হবে শ্রীলঙ্কা। মানব শরীরের সবথেকে বড় অঙ্গ কোনটি? অপশন কিডনি, ফুসফুস, পাকস্থলী নাকি লিভার? সঠিক উত্তরটি হবে লিভার। একটা মানুষ আর একটা জোঁকের ডিএনএর মধ্যে কত শতাংশ মিল থাকে? অপশন পঞ্চাশ শতাংশ, ষাট শতাংশ, সত্তর শতাংশ নাকি আশি শতাংশ?
সঠিক উত্তরটি হবে সত্তর শতাংশ। সবার প্রথমে কোন দেশে ফাইভ জি চালু হয়েছিল? অপশান দক্ষিণ কোরিয়ায়, চীনে, জাপানে নাকি আমেরিকায়? সঠিক উত্তরটি হবে দক্ষিণ কোরিয়ায়। কোন স্টেশনে ভূতের ভয়ে ট্রেন থামে না? অপশান মালতীপুর, বেগুনকোদর, আন্ধেরি নাকি চাঁদপাড়া? সঠিক উত্তরটি হবে বেগুনকোদর। একজন সুস্থ মানুষের শরীরের ফ্যাট দিয়ে কতগুলি সাবান তৈরি করা যাবে? অপশান পাঁচটি, ছয়টি, আটটি নাকি সাতটি? সঠিক উত্তরটি হবে সাতটি। পৃথিবীর কোন দেশে মশা মারার প্রতিযোগিতা হয়? অপশান ইংল্যান্ড, ইন্দোনেশিয়া, ফিনল্যান্ড নাকি চিলি? সঠিক উত্তরটি হবে ফিনল্যান্ড। গরম জলে কি দিলে ডিম তাড়াতাড়ি সিদ্ধ হয়? অপশন লবণ, চিনি, লেবু নাকি ভিনিগার? সঠিক উত্তরটি হবে লবণ দিলে। দুধে কি মিশিয়ে পান করলে পেট পরিষ্কার হয়? অপশন হলুদ, মধু, লবঙ্গ নাকি কিশমিশ? সঠিক উত্তরটি হবে লবঙ্গ মিশিয়ে পান করলে। দুধে কি মিশিয়ে চোখ ধুলে চোখের ছানি পড়া দূর হয়? অপশন কাজু বাদাম, কেশর, জাফরান নাকি থানকুনির রস? সঠিক উত্তরটি হবে কাজু বাদাম। কোন বদ অভ্যাসটি করার ফলে শরীরে হু হু করে সুগার বেড়ে যায়? অপশন ব্রেকফাস্ট না করা, বেশি ঘুমানো, প্রস্রাব আটকে রাখা নাকি রাতের খাবার না খাওয়া? সঠিক উত্তরটি হবে ব্রেকফাস্ট না করা। ব্রেকফাস্ট হলো সকালের প্রথম মিল, তাই এই খাবার আপনাকে খেতেই হবে। এর থেকেই শক্তি সঞ্চার হয় গোটা শরীরের। তবে সমস্যার সমাধান আপনি করে ফেলতে পারেন, অন্যথায় জটিলতা বাড়বে বই কমবে না। এবার সিডিসি বা Centre for Disease Control of Prevention জানাচ্ছেন যে আপনি যদি সকালের খাবার না খেয়ে থাকেন তবে দুপুরে একেবারে অনেকটা খেলেই সুগার হু হু করে বেড়ে যায়। এবার এই বিষয়টার দিকে খেয়াল আপনাকে রাখতেই হবে, তবেই ভালো থাকতে পারবেন।
রাতে খাবার না খেয়ে ঘুমালে কোন রোগ হয়? অপশন হাই প্রেশার, ঘুমের সমস্যা, ডায়াবেটিস নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হবে সবগুলোই।
বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।